রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটিতে কিন্তু ব্যবহার করেছি বর্ণবাজারের কিছু সিক্রেট মশলা। তো এই আচারটা আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছেন এবং বেশ ভালো ভালো রিভিউ দিচ্ছেন। গল্পে গল্পে জমবে আসর যদি থাকে বর্ণবাজারের টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। তো যদি কেউ প্রশ্ন করে কি আছে তেঁতুলে, উল্টো তাকে আপনি প্রশ্ন করতে পারেন যে কি নেই তেঁতুলে। তেঁতুলে আছে vitamin A, B, C, E, K. আর খনিজ উপাদানের মধ্যে যদি আসি তাহলে আছে calcium, copper, iron, magnesium, phosphorus সহ নানান খনিজ উপাদানে ভর্তি কিন্তু এই তেঁতুলের আচার। তেঁতুলের আচার কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও আপনার হার্টকে ভালো রাখে, স্কার্ব রোগকে দূর করে, হজমে সহায়তা করে, আর মুখে রুচি ফেরাতেও কিন্তু সহায়তা করে। তো আমাদের এই আচারের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি বর্ণবাজারের কিছু সিক্রেট মশলা। তো এই আচারটা আমাদের কাছ থেকে অনেকেই নিচ্ছেন এবং বেশ ভালো ভালো রিভিউ দিচ্ছেন। আচারের কোনো জুড়ি নেই, আর সেটা যদি হয় স্পেশাল তেঁতুলের আচার। তো এই আচারটা যদি আমি একটু দেখাই যে লোকাল বাজারের আচারের থেকে আমাদের আচারের পার্থক্যটা কোথায়, এই আচারের থিকনেসটা একটু আমি যদি দেখাই, এটা চামচে ওঠানোর পর কিন্তু ঘনত্বটা জাস্ট একটু দেখবেন কতটা ঘন আচার। আর লোকাল বাজারের তেঁতুলের আচারগুলো কিন্তু অনেক পাতলা হয়, ধুলাবালু যুক্ত থাকে, বালু থাকে, যে কারণে আমরা অনেক সময় খেতে পারি না। বাট আমাদের বর্ণবাজারের এই আচারে কিন্তু বালু বা অন্য কোনো কিচ্ছু পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এছাড়াও খাবারে যারা আচার খেতে ভালোবাসেন, একটু গরুর মাংস, সাথে একটু রসুন, আর সাথে যদি বর্ণবাজারের একটু টক ঝাল মিষ্টি আচার থাকে, আপনারা মাস্ট ট্রাই করে দেখতে পারেন। আচারের টেস্টটা যে কতটা সুন্দর, কতটা ডিলিশিয়াস, আসলে না খেলে বোঝানো সম্ভব না। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। অসাধারণ, অনেক মজার একটি খাবার, আপনি অনেক উপভোগ করে খেতে পারবেন, সাথে আপনার শরীরও ভালো থাকবে। তো আমাদের আচার অর্ডার করতে কিন্তু কোনো রিস্ক নাই। আপনারা আমাদের ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে আচার ঠিক এইভাবে খেয়ে টেস্ট করে কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের আচার অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। আপনি ডেলিভারি ম্যানের সামনে আচার খেয়ে টেস্ট করে প্রয়োজনে মূল্য ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে নক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।